নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারের নতুন একটা এপিসোড। এপিসোডটা গত সপ্তাহে করবার চিন্তা ভাবনা ছিল, কিন্তু গত সপ্তাহে আমি মানে একটু বলতে পারেন জেদ করেই একটা সপ্তাহ পিছনো যাক, কারণ আমাদের টাইম ফ্রেমে ছিল মোটামুটি গত সপ্তাহে নিফটি নতুন হাই করতে যাচ্ছে, সেটা একটু পিছিয়ে গেছে। নিফটি এই সপ্তাহে নতুন হাই করেছে, অর্থাৎ অনেকটা অ্যান্টিসিপেটেড, অনেক দিন বাদে প্রায় বছরের ওপরে আগের হাইটা থেকে গিয়ে ক্রস করলো। এগুলোর ক্ষেত্রে অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে, যেহেতু এক বছর সময়কাল মাঝখানে পেরিয়ে যাচ্ছে, অনেক সময় আমাদের টেকনিক্যাল পরিভাষায় ডবল টপ ফরমেশনের একটা সম্ভাবনা থাকে। তা সেই ডবল টপ ফরমেশন হতে পারে কিনা, বা এখান থেকে এই মুভমেন্টটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা এই নিফটির আছে কিনা। তার সঙ্গে তো সেন্সেক্স, ব্যাংক নিফটি সকলেই নতুন হাই করেছে, ব্যাংক নিফটি বেশ কিছুদিন আগেই করেছে। তো এগুলো নিয়ে এখন প্রশ্ন উঠছে, এবং এই ডবল টপ ফরমেশনটা কি আদৌ এখানে মানে সাস্টেইন করবে, না এখান থেকে সরাসরি আরও একটা নতুন মুভমেন্ট হয়ে হয়তো আরও উপরের দিকে যাবে, এটা নিয়ে আজকের এপিসোডটা মূলত করব। আরেকটা যেটা বিষয় তৈরি হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল সেপ্টেম্বর কোয়ার্টারের জিডিপির একটা মানে জিডিপির রেজাল্ট এসছে, বা জিডিপি আমাদের এস্টিমেটেড জিডিপির সাথে আমাদের যে নর্মাল জিডিপি সেটা একটা বিরাট বড় ধরনের একটা গেন দেখতে পাওয়া গেছে। এইট পয়েন্ট টু পার্সেন্ট একটা মানে মোটামুটি ছটা কোয়ার্টার, লাস্ট ছটা কোয়ার্টারের মধ্যে সব থেকে হায়ার সাইডে এইট পয়েন্ট টু পার্সেন্টে আমরা এবার জিডিপিটাকে ক্লোজ করেছি এই সেপ্টেম্বর কোয়ার্টারে। তো এটা একটা উল্লেখযোগ্য বিষয়। উল্লেখযোগ্য বিষয় ইনফ্যাক্ট হচ্ছে আপনারা দেখুন যে একই সাথে ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ, তার সঙ্গে একটা আরও twenty five percent additional tariff, এগুলো যখন একই সাথে ঘটছে, তার সঙ্গে ধরুন যেটা হয়েছে মূলত সেটা হচ্ছে আমাদের যে সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্টটা, সেই সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্টটা ততটা ভালো হয়নি। তো এই সমস্ত ঘটনাগুলো পরপর পরপর ছিল, তার মধ্যে থেকে জিডিপির এই ধরনের একটা অসাধারণ স্কোর করা, এটা কিন্তু সত্যি একটা ফেনোমেনাল, এবং এবং এটাকে নিয়ে অবশ্যই ভাববার বিষয় আছে যে আলটিমেটলি তাহলে কি অর্থনীতির মূল সমস্যা যেগুলো সেগুলো কি কোনো একটা জায়গা থেকে কি সরে গেল, নতুন একটা ভাবনা কি এখান থেকে এলো, এটা একটা কথা হতেই পারে। এই জিডিপির এই এইট পয়েন্ট টু পার্সেন্টে যদি একটু ভেঙে দেওয়া যায় তাহলে দেখা যাবে যে ম্যানুফ্যাকচারিং সেক্টরটা এবং সার্ভিসেস সেক্টর এটা কিন্তু আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। একটাতে প্রায় নাইন পয়েন্ট টু পার্সেন্ট, একটাতে প্রায় আপনার ওই approximately nine point one percent মতো গেন হয়েছে। এইটা একটা খুব ফেনোমেনাল রাইজ। এবং এর সঙ্গে যেটা হয়েছে সেটা হচ্ছে অবশ্যই মানতে হবে যে এগ্রিকালচার কিন্তু অটোমেটিক্যালি এগ্রিকালচার কিন্তু খুব মানে পেছনের দিকে টেনে নিয়ে চলছে। এগ্রিকালচার বোধহয় অ্যাপ্রক্সিমেটলি থ্রি পয়েন্ট ওয়ান বা এরকম জাতীয় কিছু এসছে। তো এখন যেটা এস্টিমেট ছিল, অর্থাৎ যদি ধরুন আরবিআই এর এস্টিমেট ছিল বা অ্যানালিস্টদের এস্টিমেট ছিল অ্যাপ্রক্সিমেটলি সেভেন থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের মধ্যে হবে, সেটা এইট পয়েন্ট টু পার্সেন্ট এসছে। এটা একটা ভীষণভাবে পজিটিভ। আরেকটা যেটা হয়েছে, নমিনাল জিডিপি কিন্তু সেইভাবে বাড়েনি। নমিনাল জিডিপি আর নর্মাল জিডিপির মধ্যে যে পার্থক্যটা তো আপনারা অবশ্যই জানেন যে নমিনাল জিডিপি থেকে এমনি নর্মাল জিডিপি সবসময় একটু কম হয়। তার কারণ হচ্ছে নমিনাল জিডিপিটা মেনলি হচ্ছে মানে একটা ওভারঅল সেক্টরাল অ্যাপ্রোচ নিয়ে করা হয়, তার সঙ্গে কিন্তু ইনফ্লেশনটাকে অ্যাড করা হয় নর্মাল জিডিপি যখন ক্যালকুলেশন করা হয়। তো সেটা নর্মাল জিডিপি সেই কারণে আমাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। তো নর্মাল জিডিপির রেসপেক্টে, নমিনাল জিডিপির রেসপেক্টে আমাদের যা এস্টিমেট ছিল সেই এস্টিমেটের থেকে একটু কম, অর্থাৎ নমিনাল জিডিপিটা সেইভাবে গ্রোথ হয়নি, কিন্তু নর্মাল জিডিপিটা অবশ্যই কিন্তু সেক্ষেত্রে একটা ভাইটাল রোল প্লে করছে। এইটা মূলত যেটা হয়েছে সেটা হচ্ছে ইনফ্লেশনারি যে প্রেশারটা সেটা একদম ইজড হয়ে গেছে, অর্থাৎ ইনফ্লেশনারি প্রেশারে বাজারে প্রায় নেই, অর্থাৎ সমস্ত দিকের ইনফ্লেশন একেবারে নামমাত্র ইনফ্লেশন এসে দাঁড়িয়েছে। আর সেটা অবশ্যই অর্থনীতির ক্ষেত্রে একটা পজিটিভ ফ্যাক্টর। তো এখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এর সঙ্গে মানে যেহেতু ইকোনমিক অ্যাক্টিভিটিটাকে মানে আরও বেশি এখানে কতটা কি করা যাবে, ইকোনমিক অ্যাক্টিভিটি এটা থেকে একটুখানি স্কুইজ করা যায় কি না বা এই জাতীয় কিছু ভাবনা রয়েছে। তো আমার যেটা মনে হয় যে সামনে রেট কাটের যে গল্পটা ছিল সেই রেট কাটের গল্পটা হয়তো এখন সাময়িকভাবে একটুখানি থমকাবে। তো সেটা মার্কেটের পক্ষে হয়তো একটুখানি বলতে পারেন যে একটু নিরাশাজনক, নৈরাশ্য আনবে। তো সেটা আনুক, সেটা তো অবশ্যই মানে পরপর পরপর রেট কাটগুলো তো এক মানে একটা জায়গায় তো থামার জায়গা থাকবে, এবং আমরা মোটামুটি সারা বছরের রেসপেক্টে যে রেট কাটটা হয় সেটা আমরা প্রায় কমপ্লিট করেই ফেলেছি, তো সেইটা ঠিকই আছে। এখন মুশকিল হলো যে আমরা এই যে নিফটির নতুন হাই দেখছি, এই নতুন হাইটা আদৌ মানে এটার মধ্যে কি কিছু আদৌ আছে না এটা একটা বাবলিং হচ্ছে এবং বাবলিংটা ফটাস করে ফেটে যাবে এবং তারপর নিফটি একটা ডিপ কারেকশানে পড়ে যাবে। তো একটা দিক খেয়াল করুন, নিফটি যখন এই মানে একেবারে টোটাল সিস্টেমটাতে যখন একেবারে নতুন হাই করছে, ব্যাংক নিফটি হাই করছে, সেখানে কিন্তু নিফটির IT index অনেকটা ডাউন এবং বিশেষ করে এফএমসিজি সেক্টরটাও সেটাও কিন্তু যথেষ্ট ডাউন। এরকম সেক্টরাল যদি পারফরমেন্স দেখেন তাহলে কিন্তু মানে কয়েকটা সেক্টর ছাড়া, যেমন মেটাল টেটাল এই সমস্তগুলো সেক্টর ছাড়া ক্যাপিটাল গুডসের সেক্টরটা অবশ্যই বলতে হবে, অটো সেক্টরটাও বলতে হবে, এগুলো কিন্তু মোটামুটিভাবে পজিটিভ জায়গায় রয়েছে। কিন্তু মূলত আইটিটা একেবারে ল্যাক করছে জায়গাতে। আর সমস্ত যে ওভারঅল একটা মার্কেট ব্রেথ হিসাবে যদি ধরা হয়, অর্থাৎ সমস্ত দিকে যদি অ্যাডভান্স ডিক্লাইনটাকে বেস করে যদি আমরা মার্কেট ব্রেথটা দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ জায়গায় নেই। এটা একটা কিন্তু চিন্তা। এবং যখনই হাই করছে তখনই বিভিন্ন সময় আমি আপনাদেরকে বলেছি যে এডিটা আমাদের কাছে মূল, অ্যাডভান্স ডিক্লাইনটাই মূল, অর্থাৎ মার্কেট ব্রেথটা যদি সবাই মিলে পজিটিভ, সবাই মিলে পার্টিসিপেট করে আমরা সেক্ষেত্রে কিন্তু একটা নতুনভাবে গল্পটাকে তৈরি করতে পারি। তো সেক্ষেত্রে সেটা অ্যাবসেন্ট আছে। এবং আরও যেটা হচ্ছে সেটা হচ্ছে যখন ধরুন বাজার নতুন হাই করতে যাচ্ছে, তখন একটা যে মানে মার্কেটে যে একটা বলতে পারেন একটা স্বতঃস্ফূর্ত মেজাজ, সেই মেজাজটা হারিয়ে যাচ্ছে। এটা আমরা কোথা থেকে বুঝতে পারি? এটা আমরা যখন মুভমেন্ট হয় তার সঙ্গে ওপেন ইন্টারেস্ট মানে ডেরিভেটিভ মার্কেটে ওপেন ইন্টারেস্ট কতটা বিল্ড আপ হচ্ছে সেটার উপরে নির্ভর করেও কিন্তু আমরা সেদিকটা অনেকটা খেয়াল করতে পারি। আর সেটাও কিন্তু সময় সময় হারিয়ে যাচ্ছে এবং অনেক সময় শর্ট কভারিং র্যালি হচ্ছে, যে শর্ট কভারিং র্যালিগুলো খুব একটা টেকার মতো র্যালি নয়, তারপরে কিন্তু আবার একটু নতুন করে শর্ট ক্রিয়েট হচ্ছে বা লং আনওয়াইন্ডিংয়ের জায়গা তৈরি হয়ে যাবে। তো অটোমেটিক্যালি যতক্ষণ পর্যন্ত মানে লং বিল্ড আপ না হবে, মার্কেটের সেন্টিমেন্টটা যতক্ষণ পজিটিভ না হবে, ততক্ষণ পর্যন্ত এই যে মুভমেন্টগুলো হচ্ছে, এই মুভমেন্টগুলো কিন্তু পিওর টেকনিক্যাল মুভমেন্ট হচ্ছে। এবং এই টেকনিক্যাল মুভমেন্টের সঙ্গে যদি ডেরিভেটিভের মুভমেন্ট বা ফিউচার অপশানের ডেটাগুলো যদি সাপোর্ট না দেয়, তাহলে পরে কিন্তু কোথাও একটা গিয়ে সেটা থমকে যাবে। এবং সেটা থমকানোর সম্ভাবনা কি আছে? অবশ্যই সেটা থমকানোর সম্ভাবনা আছে, কারণ বেসিক্যালি এগুলো মিসিং হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, মার্কেট ব্রেথটা কিছুতেই পজিটিভ হচ্ছে না, অর্থাৎ বিরাট কিছু মার্কেট ব্রেথ নিয়ে কিন্তু নতুনভাবে হাই করতে যাচ্ছে না। এটা একটা খুব নেগেটিভ ফ্যাক্টর আমার কাছে তৈরি হয়েছে। আচ্ছা, এইবারে আরেকটা বিষয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে যে এই যে লাস্ট কোয়ার্টারের যে রেজাল্টটা আমরা দেখলাম, সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্টটা, কয়েকটা সেক্টর ছাড়া বেসিক্যালি কিন্তু বাকিরা কেউ রেজাল্ট খুব একটা সুবিধাজনক জায়গায় যেতে পারেনি। ইন্ডিয়া ইনকর্পোরেটেড রেজাল্ট যদি খুব একটা পজিটিভ না হয়, তাহলে পরে সেক্ষেত্রেও কিন্তু বাজারের একটা নেগেটিভ বাতাবরণ থেকে যাচ্ছে। এটাও কিন্তু খুব প্যানিক সিচুয়েশান। আজকে ধরুন আমি একটা সহজ সহজ উদাহরণ দিলে বুঝতে পারবেন, আগের মুভমেন্টটার সঙ্গে ট্রেন্ট, যেটা রিটেল সেক্টরের একটা স্টক এবং মার্কেট লিডার বলতে পারেন, এই ট্রেন্টের মুভমেন্টটা দেখুন, আগের সেক্টর আগের যে মুভমেন্টটা হয়েছিল সেই ট্রেন্ট তখন হাই ভাঙতে ভাঙতে ছুটছিল। রিটেল সেক্টরের এমনই দুরবস্থা চলছে, ট্রেন্ট কিন্তু এখন লো ভাঙতে ভাঙতে নামছে। তো যদিও বাজার এখানে টোটালি হাই যাচ্ছে, অর্থাৎ সমস্ত সেক্টরের কিন্তু পারফরমেন্স একসাথে ভালো হওয়ার কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে না। ফার্মা সেক্টরটাও কিন্তু সাবডিউড হয়ে রয়েছে। ফার্মা সেক্টরে কয়েকটা ফার্মা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু সবকটাই নিচের দিকে চলছে। এই যে বিভিন্ন ধরনের আমি মানে এক একটা করে ছোট ছোট উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, তার মানে হচ্ছে যে টোটাল সেক্টরাল পারফরমেন্সগুলো, কিছু সেক্টর অবশ্য মেটাল সেক্টরটা একটু পজিটিভ অবশ্যই মানে ইয়েতে রয়েছে, যা আপনাদের সেপ্টেম্বরের রেজাল্টের সাথে মেটালটা খুব ভালো ইয়ে পেয়েছে। তো সবকটা কিন্তু সঠিকভাবে রেজাল্টের দিক থেকেও বলুন এবং রেজাল্টের পারফরমেন্সটাই এখানে রিফ্লেকশন হবে, সেটাও কিন্তু একসাথে হচ্ছে না। এটা আমাদের আগামী দিনে কিন্তু খুব ভালোভাবে নজরে রাখতে হবে।
সামনের কোয়ার্টারটা এমনি একটুখানি চাপা চাপা কোয়ার্টার থাকে, অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারটাতে সব সেক্টরের এমনি পজিটিভ আউটকাম আসে না, তো সেটা খুব একটা বেশি ইয়ে নয়। আস্তে আস্তে আমরা তারপরে বছরের শেষের দিকে যাব, সেক্ষেত্রেও কিন্তু একটা মানে ওভারঅল মানে মাপামাপি করতে হবে যে কিভাবে কি পারফরমেন্স কার কতটা ভালো হচ্ছে খারাপ হচ্ছে। ওভারঅল যেটা বোঝা যাচ্ছে বাজার সম্পর্কে, যে বাজার আস্তে আস্তে এবার নতুন হাই করার পরে একটু হয়তো মানে স্টিম আউট হয়ে যাবে, অর্থাৎ একটু হয়তো তাদের তার মধ্যে একটু হাঁপিয়ে পড়বে বা কোথাও একটা এখান থেকে একটা ছোটোখাটো একটা ডিপ হয়তো আসবে, এবং সেই ডিপটাকে আমরা কি ইউটিলাইজ করব, আপসাইডটাকে ইউটিলাইজ করব সেল অন রাইজের জন্য, না ডিপটাকে আমরা বাইংয়ের জন্য ইউটিলাইজ করব, এটাও একটা ডিসিশন কিন্তু আমাদেরকে নিতে হবে। যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে আমরা এবার নতুন হাইয়ের বাজার রয়েছে। আগামীকাল মনে হচ্ছে বাজার যেহেতু জিডিপির খবরটা বেরিয়েছে মার্কেট আওয়ার্সের পরে, অতএব জিডিপির জন্য হয়তো বাজার একটু গ্যাপ আপ খোলার সম্ভাবনা সামনের দিন থাকবে, এবং সেইখানে সেই সম্ভাবনাটাকে আমরা কিভাবে কাজে লাগাবো এটা নিয়ে আসছি নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে যখন বিশদে আলোচনা করব তখন। তো এখন মোটামুটি কয়েকটা অ্যানাউন্সমেন্ট তো অবশ্যই আপনাদের সামনে করব। এক নম্বর হচ্ছে আঠাশে ডিসেম্বর আমার যে রিসার্চ অ্যানালিসিস ব্যাচ স্টার্ট হচ্ছে, তার জন্য যারা আগ্রহী তারা সাতই ডিসেম্বরের মধ্যে, আমি seven December last cut off date রাখছি, সাতই ডিসেম্বরের মধ্যে অবশ্যই কিন্তু তারা প্রত্যেকে মানে নামটা রেজিস্ট্রি মানে রেজিস্ট্রেশনটা করে নেবেন। এটা হচ্ছে এক নম্বর কথা। আঠাশে ডিসেম্বর আমরা রিসার্চ অ্যানালিসিস স্টার্ট করতে যাচ্ছি। এগারোই জানুয়ারি আমরা আমার সিম্পোজিয়াম আছে, অনলাইন সিম্পোজিয়াম, যেটা সম্পর্কে আপনারা আগে শুনেছেন, যারা আগ্রহী তারা এখনও যোগাযোগ করতে পারেন। তো এগারোই জানুয়ারির ঘটনা এটা। এরপরের আমরা নেক্সট, অনেকেই ডেরিভেটিভ ব্যাচ সম্পর্কে জিজ্ঞেস করছেন, ডেরিভেটিভ ব্যাচটা ঠিক কিছুদিনের মধ্যেই হয়তো অ্যানাউন্সমেন্ট করে দেবো নেক্সট ডেরিভেটিভ ব্যাচটা। এখন একটা ডেরিভেটিভ ব্যাচ তো চলছে, আপনারা জানেন অক্টোবরে শুরু হয়েছে, তো সেই ডেরিভেটিভ ব্যাচটা থেকে মোটামুটিভাবে আমরা এগোচ্ছি। তো এটা হলো মোটামুটি তিনটে অ্যানাউন্সমেন্ট। তাহলে ডিসেম্বরের যে তারিখটা বললাম তার মধ্যে অবশ্যই যারা এই রিসার্চ অ্যানালিসিসের জন্য ওয়েট করছেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এই হলো মূল মানে অ্যানাউন্সমেন্টের পোর্শনটা রাখলাম। এইবারে যেটা আসছি সেটা হচ্ছে আমার ওডাব্লিউপিএস। ওডাব্লিউপিএস হচ্ছে অপশন রাইটার্স পোর্টফোলিও সার্ভিস। এইটাতে মানে এটার বিষয়টা নিয়ে একটুখানি আপনাদের মধ্যে ধোঁয়াশা তৈরি হচ্ছে, আমি সে কারণে এটা একটু ক্লিয়ার করে দিই। এটাতে যারা আগ্রহী নেক্সট মানে এক্সপায়ার এক্সপায়ারেশনের জন্য, বা ধরুন এখন ডিসেম্বর চলছে, জানুয়ারি মাসের এক্সপায়ারেশনের জন্য আপনারা চাইছেন, তাহলে সেই এক্সপায়ারেশনের জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফিফটিন ডিসেম্বরের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা এই যে কনফার্মেশন করে দেওয়া বা এর যে রেমুনারেশনটা আছে সেটা দিয়ে দেওয়া, এটা কিন্তু আপনারা অবশ্যই উইদিন পনেরোই ডিসেম্বরের মধ্যে এটা জানিয়ে দেবেন। অনেকে করছেন কি মাসের মাঝখানে ঢোকার চেষ্টা করছেন, অনেকে বলছেন স্যার এই মাসেরটা মিস হয়ে গেলে আবার পরের মাসে আমি প্রথম থেকে করব, সেই জন্য আমাকে একটুখানি জায়গা দেবেন। এই জায়গা রাখা বা ইত্যাদি এই বিষয় নয়, আমি দশজনের বেশি করছি না, দশজন মোটামুটিভাবে প্রত্যেক মাসে দশজনই পার্টিসিপেট করছেন, কেউ কেউ হয়তো ছেড়ে যাচ্ছেন, সেই জায়গায় নতুন করে ঢোকা হচ্ছে। তো যারা করতে চান তারা ফিফটিন ডিসেম্বরের মধ্যে অবশ্যই যোগাযোগ করে আপনাদের যা জায়গাটা সেটা জেনে নেবেন। এইটা একটা ওডাব্লিউপিএস সম্পর্কে আমি ছোট করে বলে দিই, যদিও অনেকবার বলেছি। ওডাব্লিউপিএস মানে অপশন রাইটার্স পোর্টফোলিও সার্ভিস। একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি, এই এক্সপায়ারেশনের মধ্যে মোটামুটিভাবে সাত লাখ টাকার মধ্যে আপনাদের যদি ক্যাপিটাল থাকে, অর্থাৎ আপনারা যদি এই টাকাটা হোল্ড করেন, তাহলে আপনারা এটাতে পার্টিসিপেট করতে পারবেন। পর শুধুমাত্র স্টক অপশানে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি দিয়ে মাসের শুরু থেকে মাসের মাঝামাঝি এবং তারপরে মাসের শেষ অবধি এইটা একটা পোর্টফোলিওর মতো করে মুভমেন্ট করে। এখানে কি কি করতে হবে, না করতে হবে, কল আউট করতে হবে, কখন করতে হবে, কখন ছাড়তে হবে, কোন স্টকটা কোন সময়ের জন্য প্রযোজ্য হবে, সম্পূর্ণ বিষয়টা আমার উপর নির্ভর করবে। আমি পুরোটাই আপনাদেরকে গাইড করে দেবো। এই প্রত্যেকে যে যার নিজের যেখানে ইয়ে যেখানে আছে আপনাদের ডিম্যাট, যেখানে আপনারা ট্রেড করেন সেখানেই কাজ করবেন, কোনো অসুবিধার জায়গা নেই। তো এইটা হচ্ছে ওডাব্লিউপিএস সার্ভিস। ওডাব্লিউপিএস এর জন্য যারা আগ্রহী তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ফেলবেন। তারপরে চলে আসি হচ্ছে যারা নর্মাল, যারা ডেরিভেটিভ ক্লাবের জন্য যারা অ্যাপ্লাই করেন। ডেরিভেটিভ ক্লাবটা একটা প্রকৃতপক্ষে একটা এডুকেশনাল পারপাস তৈরি করা। এটা মূলত আমার ছাত্রছাত্রী সেখানে আছেন এবং তার সঙ্গে যারা আছেন তারা হচ্ছে যারা ডেরিভেটিভে কাজ করেন। এই ডেরিভেটিভ ক্লাবের দুটো করে ভিডিও আমি প্রতি সপ্তাহে দিই। আগে বুধবার এবং শনিবার দিতাম, এখন সেটা হয়ে গেছে সোমবার আর বুধবার, যেহেতু এক্সপায়ারেশনটা এখন মঙ্গলবার করা হয়েছে। তো এইটা হচ্ছে মূল বিষয়। এর মধ্যে দুটো ভিডিও থাকে, দুটো ভিডিওতে আপনাদের যাবতীয় প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়া হয়, যেখানে নিফটি এবং ব্যাংক নিফটি সম্পর্কে আমার যে মুভ, আমার যে ভাবনা সেটা completely with chart, with derivative data সম্পূর্ণ দিয়ে আলোচনা করা হয়। তারপরে থার্ডলি থাকে হচ্ছে সেখানে দুটো করে স্টকের কিভাবে কাজ করতে হবে তার সম্পর্কে কি ভাবনা থাকে সেটা প্রতিটা ভিডিওতে দুটো করে দেওয়া হয়। এছাড়াও যেটা থাকে সারা মাসের জন্য একটা অপশান, একটা বা দুটো অপশান স্ট্র্যাটেজি আমি সেখানে দিয়ে দিই। ডেরিভেটিভ ক্লাবে যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা সুইং ট্রেডিং করেন তারা অবশ্যই এটা তো জানেনই, অনেক দিন ধরেই চলছে। সুইং ট্রেডিং যারা করেন তারা হচ্ছে সপ্তাহে আপনারা দুটো করে ভিডিও পান, একটা সোমবার একটা বৃহস্পতিবার। এই দুটো করে ভিডিও এবং তার সঙ্গে দুটো করে কল থাকে, দুটো দুটো চারটে কল থাকে। এইটাতে যারা আগ্রহী যে সুইং ট্রেডিং ছোট ছোট মুভমেন্ট অল্প দিনের মধ্যে হয়তো সেদিনই হয়ে যায় কিংবা দু একদিনের মধ্যে মুভমেন্ট হয়, তারা আমার যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট দিয়ে পাঠালে আপনাকে ডিটেলসটা দেওয়া হবে। সামান্য, অতি সামান্য একটা রেমুনারেশন নেওয়া হয়, তো সেটা নিয়ে আমরা কিন্তু এই ধরনের এটা চালাচ্ছি। এটা দীর্ঘদিন ধরে চলছে, আপনারা প্রত্যেকেই জানেন সেটা। এছাড়া Nifty option, bank Nifty option, stock option এবং স্টক ফিউচার, এগুলো ডেরিভেটিভে যারা কাজ করেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাদের জন্য সেপারেট সেপারেট সার্ভিস আছে এবং সবকটা মিলে একটা আমব্রেলা সার্ভিস আছে। পুরো ডিটেলসটা আপনারা অবশ্যই জেনে নেবেন। তা এই গেল হচ্ছে সার্ভিস এবং হচ্ছে কোর্সের বিষয়ে আলোচনা। আবারও বলি, এগারো তারিখ, এগারোই জানুয়ারি রোববার পড়েছে, সেদিন কিন্তু অনলাইন সিম্পোজিয়াম আছে। যারা সিম্পোজিয়ামে আগ্রহী তারা কিন্তু এখনও যোগাযোগ করতে পারেন। তাহলে এবার চলে আসি নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে। নিফটি যেখানে আছে এখান থেকে খুব সহজ একটা হিসেব আপনাদেরকে আমি বলে দিই, তাতে আপনাদের সুবিধা হবে বিষয়টা। প্রথম যে রেজিস্ট্যান্সটা এখন ফেস করবে সেটা ছাব্বিশ হাজার সাড়ে ছশোর লেভেলে। ছাব্বিশ হাজার সাড়ে ছশোর লেভেলটাকে যদি ক্রস করতে পারে নিফটি ইমিডিয়েটলি, তাহলে পরে আমরা সামনে সাতাশ হাজার একশো ছেষট্টি, সাতাশ হাজার সাতশো তেষট্টি, একশো ছেষট্টি, two seven one six six, তারপরেরটা সাতাশ হাজার সাতশো তেষট্টি এবং তারপরেরটা আঠাশ হাজার দুশো ছেচল্লিশ আমাদের টার্গেটটা থাকবে। যদি রিট্রেসমেন্টে আসে তাহলে মনে রাখবেন যে পঁচিশ হাজার দুশো উনচল্লিশ, চব্বিশ হাজার ছশো পঁয়তাল্লিশ এবং চব্বিশ হাজার একশো পঁয়ষট্টিতে সাপোর্ট পাবে। চব্বিশ হাজার একশো পঁয়ষট্টি যদি না ভাঙে তাহলে পরে আপাতত নিফটির যে কোনো ডিপসে বাই করতে হবে। যদি চব্বিশ হাজার একশো পঁয়ষট্টি না ভাঙে তাহলে যে কোনো ডিপসে বাই করতে হবে। আমি রিপিট করলাম কথাটা। এরপরে যেটা বলছি, ছাব্বিশ হাজার সাড়ে ছশো যদি ক্রস করতে না পারে তাহলে যে কোনো আপসাইড মুভমেন্টে আমাদের প্রফিট বুকিং করতে হবে। অর্থাৎ এই জায়গাটার মধ্যেই কিন্তু আপাতত নিফটির একটা মোটামুটি আইডিয়া করে বুঝে নিতে পারছেন। যে কোনো যদি ছাব্বিশ হাজার সাড়ে ছশো থেকে ব্যাক করে নিচে চলে আসে তাহলে কি করতে হবে? তাহলে সেক্ষেত্রে যদি ছাব্বিশ হাজার সাড়ে ছশোর ওপরে চলে যেতে পারে, ধরুন সাতাশ হাজার গিয়ে দাঁড়ালো, গিয়ে আবার একটু নিচে চলে এলো, তাহলে কিন্তু ডিপসে বাই করা যেতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার সাড়ে ছশোটা এত দুর্ধর্ষ একটা লেভেল, এই লেভেলটাকে যদি না ক্রস করতে পারে তাহলে পরে কিন্তু নিফটি একটা মোটামুটি কারেকশানের দিকে, কারেকশান ফেজে আসবে। আমি বাকিটা বললাম যে এর এডি অবশ্যই একটা অ্যাডভান্স ডিক্লাইনটা অবশ্যই আমার কাছে খুব একটা পজিটিভ ঠেকছে না। আপসাইড মোমেন্টামের সময় ওপেন ইন্টারেস্ট লস হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম সময়, সেটাও একটা বড় ফ্যাক্টর। আমি এফআইআই সেলিং নিয়ে এখন খুব একটা বেশি মাথা ব্যথা করি না, কারণ এফআইআই সেলিংটা এখন একটু ইরেলিভেন্ট হয়ে গেছে বিষয়টা সম্পর্কে। তাও এফআইআইটা কন্টিনিউয়াসলি সেলিং করেছেন বা করছেন, সেটা করুন ওনারা, মাঝে মধ্যে আবার বাইংও করেন দেখি ছোটোখাটো করে। যাই হোক, সেটা আমার কাছে খুব একটা বেশি ইরেলিভেন্ট হচ্ছে। ডিআই যথেষ্ট বাই করছে।
তো আলটিমেটলি টোটাল সিস্টেমটাকে আমার কাছে যেটা মূলত ব্যাপার সেটা হচ্ছে মার্কেট ব্রেথটা যদি পজিটিভ না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কারেকশান হবেই হবে। তো এবং তার সঙ্গে ফান্ডামেন্টাল যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই একটা বড় প্রশ্ন হিসেবে আছে। তো যাই হোক, তো নিফটি নিফটি নিয়ে আমি আলোচনাটা করলাম। ব্যাঙ্ক নিফটি ব্যাঙ্ক নিফটি আরামসে উপরের দিকে উঠছে, উনষাট হাজার ছশো উনসত্তরের যে রেজিস্ট্যান্সটা এটাকে সে ক্রস করে ফেলেছে, এটা একটা খুব পজিটিভ। একষট্টি হাজার চৌষট্টি এবং বাষট্টি হাজার একশো একানব্বই অবধি কিন্তু আমার টার্গেট থাকছে। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সাপোর্ট থাকছে আটান্ন হাজার আটশো আটশো তেরো, সাতান্ন হাজার পাঁচশো পঁচাত্তর এবং ছাপ্পান্ন হাজার দুশো পঁয়তাল্লিশ। এগুলো ব্যাঙ্ক নিফটি যদি নিচের দিকে না, ব্যাঙ্ক নিফটি কিন্তু খুব স্ট্রং। এবং আপনাদের আমি কয়েকটা ব্যাংকের কথা নিশ্চয়ই আমি আগে বলেছি, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, তারা দেখুন সবাই কিন্তু হাই ভাঙতে ভাঙতে ছুটেছে এবং ছোটাটা কিন্তু অসাধারণ ছোটা হচ্ছে। তো এটা একটু খেয়াল রাখতে হবে যে আমি যখন এগোবে তখন আমি কাকে নিয়ে চলবো। তো সেই চলার ব্যাংকগুলো কিন্তু মানে নতুন হাই করতে করতে তারা এগোচ্ছে। নিশ্চয়ই ডিপে আপনারা অনেকেই বাই করেছেন, বাই করার কথা, তো সেদিকে একটু খেয়াল রাখবেন। আর যেটা খেয়াল রাখবেন যে কোন সেক্টরটার উপরে বেশি গুরুত্ব দিচ্ছি সেটাও কিন্তু আপনাদের কাছে একটা বড় বিষয়। তো নিফটি ব্যাংক নিফটি সম্পর্কে মোটামুটিভাবে আমি আলোচনাটা শেষ করলাম। এইবারে চলে আসি শেষ যেটাতে আসি আর কি, সেটা হচ্ছে আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে নিশ্চয়ই আগের সপ্তাহে আগের যে এপিসোড ছিল তার পোর্টফোলিও দেখেছেন আপনারা, আমি যথেষ্ট বেশি গেইন করেছি। তো ঠিক সেইভাবেই আমার পোর্টফোলিওতে এই সপ্তাহের জন্য তিনটে স্টক আমি নিচ্ছি। একটা হচ্ছে সিমেন্স, একটা হচ্ছে দিলীপ বিল্ডকন ডিবিএল এবং আরেকটা হচ্ছে ভেঙ্কিজ। তিনটে স্টক আমার কাছে খুব ভালো লাগছে, অবশ্যই টেকনিক্যালি, not fundamentally. Technically বিষয়টা হচ্ছে যে সম্পূর্ণ টেকনিক্যাল চার্ট, সম্পূর্ণ টেকনিক্যাল ইন্ডিকেটর, সম্পূর্ণ টেকনিক্যাল ভাবনাগুলোকে একত্রিত করে যে স্টকটার ভাবনা তৈরি হয় সেটা শুধুমাত্র ট্রেডিং পারপাস আমি ইউজ করব। সেখানে স্টপ লস থাকবে, টার্গেট থাকবে, সবটাই থাকবে এবং সেক্ষেত্রে প্রফিট বুকিংয়ের জায়গাও থাকবে। আর যেগুলো ফান্ডামেন্টালি স্টক হবে সেগুলো অবশ্যই কিন্তু ইনভেস্টমেন্টের পারপাস এবং সেটা একটা নির্দিষ্ট সময় ধরে সেই ইনভেস্টমেন্টটা আপনাদের করতে হবে। তো সেটা তো আলাদা বিষয়, আলাদা জায়গা। পোর্টফোলিও যারা তৈরি করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা লং টার্ম পোর্টফোলিও কীভাবে তৈরি করতে হবে, কি কি থাকবে তার মধ্যে, এটা নিয়ে অবশ্যই ইন ডিটেলস আলোচনা করব এবং ইন ডিটেলস তাদের অবস্থানগুলো আসি। আরেকটা সার্ভিস আমি ইতিমধ্যে স্টার্ট করেছি, এটা সম্পর্কে একটু জানানো দরকার। যাদের ধরুন পোর্টফোলিও অনেকটা বড় হয়ে গেছে, এ ধরুন পঞ্চাশটা স্টক, ষাটটা স্টক ধরে বসে আছেন দীর্ঘদিন ধরে, তারা অনেকেই আমার কাছে বলেন যে স্যার একটুখানি মানে ইন ডিটেলস এগুলো নিয়ে একটু ভাবনা করে একটা পোর্টফোলিওটাকে একটু ছোট করে দিন, পোর্টফোলিওটাকে একটুখানি নতুন করে একটু অ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জ করে দিন, এরকম একটা ভাবনা থাকে। এটা নিয়ে অনেকেই একটু সমস্যায় থাকেন আর কি। তো আপনাদের জন্য যেটা একটা সার্ভিস আমি জাস্ট শুরু করেছি, এক্সপেরিমেন্টাল পারপাসে বলতে পারেন, আমি একটা নির্দিষ্ট টাইমে আপনাদের সঙ্গে অনলাইনে বসে আপনাদের সমস্ত স্টকগুলোকে ফান্ডামেন্টালি অবশ্যই আমি সেখানে কি করা উচিত কি করা উচিত না, আমার সেই ওপিনিয়নটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দিই। তো সেটার জন্য মানে জাস্ট একটা আমার সঙ্গে যোগাযোগ করে এর কি পদ্ধতি আছে, কিভাবে কি করা হয়, সেটার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে এটুকুই থাকলো। সকলে ভালো থাকবেন। শীতকাল আসছে, আনন্দের সময়, পিকনিকের সময়, ঘুরবার সময় এবং অবশ্যই শেয়ার বাজার করবার সময়। নমস্কার।